আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। বৃষ্টিতে গাজীপুরের মানুষের মন ও দেহ আত্মা শীতল ঠান্ডা হয়ে গেছে। রাত্র থেকে বৃষ্টি, ট্যাপ ট্যাপ বৃষ্টি পড়তেই আছে। অসাধারণ পরিবেশ, কত সুন্দর বৃষ্টি। বৃষ্টিতে মানুষের মন ভরে গেছে একবারে, কোথাও পানি জমা নাই। ট্যাপ ট্যাপ বৃষ্টিতে সুন্দর পরিবেশে দেখতেছেন অসাধারণ বৃষ্টির দৃশ্য বা পরিবেশ। এত সুন্দর বৃষ্টি এখন বাংলাদেশে। সোনার সুন্দর সুন্দর, কত সুন্দর। অসাধারণ পরিবেশ বৃষ্টিতে। গাছটা নুইয়া গেছে বৃষ্টির বাতাসের চোটে। আম গাছে আম ধরছে, কিন্তু বৃষ্টিতে আম পড়ে নাই। অসাধারণ একটি পরিবেশ আজকে। আজকে শ্রমিকরা কাজ করবে মনের শান্তিতে, আরামসে, না কোনো টেনশন, না কোনো চিন্তা। শ্রমিকদের আত্মা ও দেহ মন সব শান্ত হয়ে গেছে বৃষ্টিতে। কত সুন্দর বৃষ্টি। অসাধারণ বৃষ্টির দৃশ্য আমাদের কোম্পানির ভিতরে, রেডিয়েলের ভিতরে। হায় রে, কত সুন্দর দৃশ্য বৃষ্টির। দেখতেছেন, গুড়ি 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 বৃষ্টি পড়তেই আছে।
অসাধারণ টিপ টিপ বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে। বৃষ্টি নামলে সব থেকে বেশি খুশি আমি যদিও না হই, কেননা বৃষ্টি কিছুক্ষণ থাকা ভালো, কিন্তু সারাক্ষণ থাকলে যারা বাহিরে মাঠে ঘাটে কাজ করবে তাদের অসুবিধা হয়ে যায়। কিন্তু বৃষ্টি ভালো, বৃষ্টি আমি লাইক করি, কিন্তু এমনভাবে হইলে যাগো ক্ষতি হয়, এরকমটা আমি চাই না। কত সুন্দর বৃষ্টি, আমাদের ফ্যাক্টরির ভিতরের দৃশ্য। আমাদের ফ্যাক্টরি ক্যান্টিন, এটা হলো ইটিভি। গাছগুলা দেখেন কি অবস্থা হয়েছে বৃষ্টি পইরা। অসাধারণ একটা দৃশ্য তৈরি হয়েছে বৃষ্টির জন্য। আমাদের রেডিয়ালের পিছনের সাইড, ওই যে ফলমূল। কত সুন্দর বৃষ্টির পরিবেশ, অসাধারণ লাগে দেখতে। রিমঝিম বৃষ্টি পড়ে, দেখেন বৃষ্টির স্পিড। এত সুন্দর বৃষ্টি কে না চায়, এটা আল্লাহর রহমত। যেই গরম পড়ছিল আল্লাহ, 42 ডিগ্রি তাপমাত্রা, সিদ্ধ হয়ে গেছিল মানুষ, আমি নিজেও। সেখান থেকে আল্লাহ পাকের কাছে চাওয়াতে আল্লাহ পাকের রহমত দান করছে, আলহামদুলিল্লাহ। যিনি এত সুন্দর বৃষ্টি দিয়া মানুষের মন এবং দেহ ঠান্ডা করেছেন, তার দরবারে লাখো কোটি শুকরিয়া।
সুফলাই সবুজে ভরা। পরিবেশটা কত সুন্দর। অসাধারণ দৃশ্য আমাদের অফিসের ভিতর সাইডে আজকে।